এই যে Tashrif সাহেব, নাটক কম করো প্রিয়, তুমি আমাদের প্রিয় না হলেও ওই ফুড ব্লগার আপুর অনেক প্রিয়, সেটা আমরা সবাই জানি। কথা হচ্ছে যে আমাদের প্রিয় Tashrif ভাই, উনি অনেক সত্যতা মানুষ, উনি হকের উপর, উনি কখনো মিথ্যা বলে না। উনি এক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতেছে, তাহেরি সাহেব আওয়ামী লীগের দালাল, এই সেই। আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম, ওকে দালাল। ভাই, দালাল কে ছিল না রে ভাই? আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, যুগ যার মুল্লুক তার। তো Tashrif সাহেব, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে চাচ্ছি, যদি আপনি সত্যিকারের যদি হক তুলে ধরেন, আপনি সবসময় হকটা বলেন, তাহেরি সাহেব আওয়ামী লীগের দালাল ছিল, তাহলে আপনাকে আমি অনুরোধ করব, যারা জননী বলেছেন, হ্যান্ডশেক করে সার্টিফিকেট নিয়েছেন, বাইতুল মোকাররম মসজিদের খতিবের হওয়ার পরে সরকারের সাথে বসে কথা বলেছেন, এবং আমির হামজা সাহেব সহ আরও অনেক অনেক যে তেল মারি মারি কথা বলেছেন, আপনি যদি সত্যিকারের বাপের বেটা হয়ে থাকেন, যদি হক পথে থাকেন, Tashrif সাহেব, আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি, এগুলোর বিরুদ্ধে আপনি পোস্ট দিবেন। শুধু ওই একটা কথা আছে না, যুগ যার মুল্লুক তার। শুধু এখন তাহেরিরে পাইছেন, সমস্যা না, ভাইরাল হন, কোনো সমস্যা নেই। তো আমি আপনাকে আবারও বলছি, তাহেরির সাথে লাগতে আসিয়েন না, আপনাকে মানায় না। কারণ তাহেরি একজন ভণ্ড, উনি সদর বদর করে ওয়াইজ করে, ওনার সাথে আপনার মানায় না। আপনার সাথে মানায় Tashrif সাহেব কাকে জানেন? ফুড ব্লগার আপুর সাথে। সেম সেম, একদম face to face, দুজন সুন্দর সুন্দর বিলাই সুন্দরী। তাই আবারও বলতেছি, তাহেরি সাহেব দালাল, সুন্নিরা দালাল, ওকে, ঠিক আছে, আমি মানলাম। কিন্তু সরকার থাকা অবস্থায় যারা সার্টিফিকেট নিয়েছে হ্যান্ডশেক করে, যারা বাইতুল মোকাররম মসজিদের খতিবের জন্য একসাথে বসে কথা বলেছিল, মোনাজাত করেছিল, এবং আমির হামজা সহ আরও যারা যারা তাদের পক্ষে তেল মারি মারি কথা বলছিল, এগুলো তুলে ধরার অনুরোধ রইল। আবারও বলছি, Tashrif সাহেব, তাহেরির মতো ভণ্ডর সাথে আপনাকে মানায় না, আপনাকে মানায় ফুড ব্লগার আপুর সাথে। <laughs>